আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আনা আবগা ওয়াহেদ আমেল এর অর্থ হচ্ছে আমার একজন শ্রমিক দরকার। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, ওয়াহেদ শব্দের অর্থ হচ্ছে এক, আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। আনা আবগা আমার লাগবে, ওয়াহেদ আমেল একজন শ্রমিক। ইনতা রো শব্দের অর্থ হচ্ছে তুমি যাও। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। ইনতা রো তুমি যাও। মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা। মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা। গুরফা, গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম। গুরফা, গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম। বাররা, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। বাররা, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। তো ভিউয়ার্স, যারা সৌদি আরবে নতুন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আলহিন ওয়াক্ত সালা এর অর্থ হচ্ছে এখন নামাজের সময়। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়, সালা শব্দের অর্থ হচ্ছে নামাজ। আলহিন আনা তাবান এর অর্থ হচ্ছে এখন আমি অসুস্থ। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, তাবান শব্দের অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল। আনা আবগা ফুলুস এর অর্থ হচ্ছে আমার বেতন লাগবে। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, ফুলুস শব্দের অর্থ হচ্ছে বেতন। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়, সালা শব্দের অর্থ হচ্ছে নামাজ, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। আনারো বাকালা এর অর্থ হচ্ছে আমি দোকানে যাই। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রোহ রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, বাকালা বাকালা শব্দের অর্থ হচ্ছে দোকান। আনা রোহ আমি যাই, বাকালা মুদির দোকান। আনা রোহ আমি যাই, বাকালা মুদির দোকান। আনা রোহ আমি যাই, বাকালা মুদির দোকান। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। ইয়ানি, ইয়ানি কুল্লু শাই তামাম এর অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। তো ভিউয়ার্স, যারা সৌদি আরব, কাতার, ডুবাই, কুয়েত নতুন প্রবাসী বাংলাদেশি বাইরে আছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 10 মিনিট সময় খুবই গুরুত্বপূর্ণ কিছু ভাষা শিখতে পারবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। কথা দিচ্ছি আমি, আরবি ভাষা শিক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এখন আমি আপনাদের শিখাইতেছি। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাররা, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। বাররা, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। জুয়া, জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। জুয়া, জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। ইফতা, ইফতা শব্দের অর্থ হচ্ছে খোলা। ইফতা, ইফতা শব্দের অর্থ হচ্ছে খোলা। সাক্কার, সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। যেমন হাদা বাব সাক্কার, এই দরজাটা বন্ধ করো। হাদা সাক্কার সুবাক, এই জানালাটা বন্ধ করো। সাক্কার মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসিটা বন্ধ করো। সাক্কার যে কোনো বন্ধ করাকে সাক্কার বলা হয়। যেমন সকল কাজ শেষ করার পরে কোনো কিছু বন্ধ করাকে বলা হয় সাক্কার। ইফতা শব্দের অর্থ হচ্ছে খোলা, যে কোনো কিছুকে খোলাকে ইফতা বলা হয়। যেমন ইফতা বাব, দরজা খোলো। ইফতা সুবাক, জানালা খোলো। ইফতা শান্তা, তোমার ব্যাগ খোলো। তো ভিউয়ার্স, ইফতা হচ্ছে খোলা, সাক্কার হচ্ছে বন্ধ করা। এই ভাষাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আরবি ভাষা শিক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাকালা, বাকালা শব্দের অর্থ হচ্ছে মুদি দোকান। বাকালা শব্দের অর্থ হচ্ছে মুদি দোকান। বাকালা শব্দের অর্থ হচ্ছে মুদি দোকান। সুক, সুক শব্দের অর্থ হচ্ছে বাজার। সুক, সুক শব্দের অর্থ হচ্ছে বাজার। মুস্তশফা, মুস্তশফা শব্দের অর্থ হচ্ছে হাসপাতাল। মুস্তশফা, মুস্তশফা শব্দের অর্থ হচ্ছে হাসপাতাল। গেরিব, গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে। গেরিব, গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে। হেনা, হেনা শব্দের অর্থ হেনা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। তো ভিউয়ার্স, এখানে যদি আমি এই দুইটা শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করি, হেনা ফি আই বাকালা গেরিব, এখানে কি কাছে কোনো মুদি দোকান আছে? বা আপনারা বলতে পারেন হেনা ফি মাতা, এখানে কি পেট্রোল পাম্প আছে? বা বলতে পারেন হেনাফি মুস্তশফা, এখানে কি হাসপাতাল আছে?
ইজাজা, ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি। সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। ইজাজা, ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি। সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আবগা, আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার বা লাগবে। আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার বা লাগবে। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। তো ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবে আছেন 1 বছর 2 বছর, আপনারা যারা ছুটিতে যাবেন, ওই ছুটিটাকে, ছুটির আরবিটা কি? ছুটির আরবিটা হচ্ছে ইজাজা। আর আপনারা যে কাজ করেন এই কাজের আরবি কি, এটা জানতে হবে অবশ্যই। এই কাজের আরবি হচ্ছে সুগল। ছুটিতে যাওয়া ওইটা হচ্ছে ইজাজা। যেমন আপনি মুদিরকে বললেন, মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে বা আমার ছুটি দরকার। তো এখানে লাজিম অবশ্যই, জরুরি, জরুরি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুব ইমার্জেন্সি। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা শব্দ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। মাই আবগা মিন্না মিন্না এর অর্থ হচ্ছে এদিক সেদিক দরকার নেই। মাই, মাই শব্দের অর্থ হচ্ছে না, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার। মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক, মাই আবগা দরকার নাই, মিন্না মিন্না এদিক সেদিক। তো ভিউয়ার্স দেখেন কতটা গুরুত্বপূর্ণ শব্দ। মাই আবগা মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক দরকার নেই। ইনতা আলিবাবা এর অর্থ হচ্ছে তুমি ফাঁকিবাজ বা তুমি চোর। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, আলিবাবা শব্দের অর্থ হচ্ছে চোর। ইনতা আলিবাবা শব্দের অর্থ হচ্ছে তুমি ফাঁকিবাজ বা তুমি চোর। এস মুশকিলা এর অর্থ হচ্ছে কি সমস্যা। এস, এস শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা। এস মুশকিলা শব্দের অর্থ হচ্ছে কি সমস্যা। হোয়েন ইনতা, হোয়েন ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি কোথায়। When, when শব্দের অর্থ হচ্ছে কোথায়। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। হোয়েন ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি কোথায়। তো ভিউয়ার্স এইখানে দেখেন খুবই গুরুত্বপূর্ণ শব্দ, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। আপনারা 10টা মিনিট সময় এখানে দেন তো অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। মিন, মিন শব্দের অর্থ হচ্ছে কে। মিন মাই, যেমন মিন শব্দটা হচ্ছে কে, কাকে, মানুষকে মিন করছে এখানে মিন। মিতা, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। কয়েস, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। যেমন ইনতা কয়েস শব্দের অর্থ হচ্ছে তুমি ভালো। ইনতা কয়েস নফর, তুমি লোক ভালো। ওয়াজেদ, ওয়াজেদ শব্দের অর্থ হচ্ছে বেশি। ওয়াজেদ, ওয়াজেদ শব্দের অর্থ হচ্ছে বেশি। সাই, সাই শব্দের অর্থ হচ্ছে চা। মাফি সাই শব্দের অর্থ হচ্ছে কিছু না। এখানে দেখেন সাই, সাই হচ্ছে আবার কিছু, আবার সাই হচ্ছে না। এখানে একটা শব্দ দুইটাই মিন করে। তো ভিউয়ার্স ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তারপর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন আপনাদের জন্য প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি প্রত্যেক দিন অনেকগুলো ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।